তো গাইস দেখো আমরা এখন মেলায় যাচ্ছি রঙ্গমঞ্চে, বিদ্যা মন্দির স্কুলের সামনে যে মেলাটা সেখানে আমরা যাচ্ছি, আমরা তিনজনা। চলো চলো তাহলে যাওয়া যাক, দেখতে থাকো।
মেলা দেখতে।
তো গাইস দেখো আমরা চলে এসেছি মেলার গেটের এখানটায়, তার জন্য মেলায় ঢুকছি।
মেলায় ঢুকছি আমরা এখন। এখন এই যে আমরা এখন মেলায় দেখতে যাচ্ছি, আসো দেখতে। আমি নাহলে বেরিয়ে চলে যাবো। দাদু দেখে চলো। আয় ভাই আয়।
তো গাইস দেখো আমরা মেলায় ঢুকে গেছি, জানি না এখানে আদৌ কি মেলা হচ্ছে। এখানে শুনেছি কি যেন লোকনাথ পুজোর মেলা হয়, তার জন্য আমরা এসেছি দেখতে, কিন্তু দেখি কি হচ্ছে ওখানে।
না বাড়ি অনুষ্ঠান হচ্ছে কোনো।
কোথায় কি হচ্ছে। এই ছবি তুলবো চরম করে, ওই দেখো।
পক্ষ থেকে সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা সুন্দর কিছু ভালো ভালো গান লতাজির।
ওই আংটিটা কত করে জিজ্ঞাসা কর।
এই তো সেই আংটিগুলো। আচ্ছা এই আংটিগুলো কত? হ্যাঁ,
তো গাইস দেখো আমরা সব কেনাকাটা করেছি, খাবার টাবার কেনা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি টোটো করে।
খাবার নিয়ে বাড়ি চলে যাচ্ছি সব।
এই যে ভাই বসে আছে টোটোতে, আর আমি আংটিটা কিনেছি। কেমন হয়েছে কমেন্টে জানিও। সবাই কেমন শেয়ার করো। টাটা।